Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে সাবধানে থাকুন। আজকে আমি দেখাবো গন্ধলেবু পাতা দিয়ে চিকেনের একটা হালকা পাতলা রেসিপি। এখানে আমি প্রায় পৌনে দু কেজির মতো চিকেন নিয়েছি। এই চিকেনের মধ্যে এখন আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট, কাঁচা পাকা কাঁচা লঙ্কা পেস্ট, ধনে গুঁড়ো, সাদা তেল, খুব অল্প পরিমাণেই তেল দেব, যেহেতু প্রচণ্ড গরম ওই জন্য বেশি তেল মশলা দেব না। আর দেব ভালো করে ফেটিয়ে রাখা টক দই। সব দিয়ে চিকেনটা আমি ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে এক থেকে দু ঘন্টা রেখে দেব। আমি এখন লবণ দেব না, যেহেতু টক দই পড়েছে আর চিকেনের মধ্যেও জল আছে, তো লবণটা দিলে হবে কি প্রচুর জল ছেড়ে দেবে, চিকেনটা হাড় থেকে ছেড়ে বেরিয়ে আসবে রান্না করার সময়। তো লবণটা দেব আমি চিকেনটা কষানোর সময়। এখন এগুলো সব মেখে এক দু ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমি অনুরোধ করব পুরো রেসিপিটা দেখুন, কেউ স্কিপ করবেন না। এটা একটা নতুনত্ব রেসিপি, খেতে ভীষণ ভালো হয় এটা, আর বিশেষ তেল মশলার ব্যাপার নেই। এই গরমে এটা খেলে কোনো অসুবিধে হবে না। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেব সাদা তেল। দেব সামান্য একটু ঘি।
এবার দেব একটু ফাটিয়ে নেওয়া এলাচ। এলাচ যখনই কোনো রান্নার মধ্যে দেবেন, গরম তেলে বা ঘিয়ে দেওয়ার আগে একটু ফাটিয়ে নেবেন, নাহলে গরম তেল হাতে ছিটে যেতে পারে। এলাচটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেব তিনটে বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর যেহেতু আমি তেলটা কম দিয়েছি, একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে লবণটা দিলে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। আমি এখন এর মধ্যে দিয়ে দেব লবণ মাখানো চন্দ্রমুখী আলু। আমি আলুটাও ভাজলাম না, যতটা তেল কম দেওয়া যায়। তো এবার আমি চিকেনটা ঢাকা দিয়ে দেবো। চিকেনও সেদ্ধ হবে, আলুও সেদ্ধ হবে। চিকেনটা ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকনাটা খুললাম, চিকেন থেকে কত জল বেরিয়েছে। চিকেনের জল, তারপর টক দইয়ের জল। আমি এটার মধ্যে আলাদা করে আর জল দেব না। চিকেন ম্যারিনেট করার সময় আমি লবণ দেইনি, এখন আমি লবণটা দিয়ে দেব। চিকেনটা হয়ে এসছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। চন্দ্রমুখী আলু তো সেদ্ধ হতে টাইম লাগে না। এবার আমি দিয়ে দেবো আরেকটু ফ্যাটানো টক দই। দিয়ে দেবো একটু চিনি। যেহেতু ম্যারিনেট করার সময় একটু টক দই দিয়েছি, এখন আবার টক দই দিলাম, ওই জন্য একটু চিনি দিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গন্ধলেবু পাতা। গন্ধলেবু পাতা দিয়ে আমি আর রান্না করব না। এবার আমি এটা অফ করে দিচ্ছি। অনুরোধ করব, এক আমরা তো চিকেন নানাভাবে খেয়ে থাকি, একবার এইভাবে করে খাবেন, এটা ভীষণ টেস্ট হয় খেতে। এটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো। গন্ধলেবু পাতা দিয়ে চিকেনের রেসিপিটা ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, এই গরমে সুস্থ থাকুন, নিজেদের প্রতি নিজেরা যত্ন নিন।